বহুত খুঁজে বাই করছি।
দোস্ত আমার মাফ করে দে দোস্ত,
তুই তোরে আজকে বিচার চেয়ারম্যানের কাছে, আয় আয় মেম্বারের কাছে তুমি আগে, বাবা চেয়ারম্যানের কাছে।
দোস্ত আমার মাফ করে দে দোস্ত, আমার মাফ করে দে দোস্ত, দোস্ত আমার মাফ করে দে দোস্ত,
তুই আমার বহুত টাকা বিপদে ফেলাইছস।
দোস্ত আমার মাফ।
ইয়ার আগে কইছে 100 টাকা খাইবো, খাইয়া হচ্ছে 2000 টাকা।
এই আপনি এরকম একটা হাতির মতো লোকের আপনি বাঁধে রাখছেন, সমস্যা কি? আপনি পারবেন এই লোকের সাথে?
আরে ভাই কইেন না, করছি কি না খেয়ে ঘুরতাছে। ও দোস্ত খামু খামু, আমার লাগে দেওয়া হয়েছে বন্ধু মানুষ। ও দোস্ত আমার কিছু খাওয়া বেশি খামু না, 100 টাকা খামু। তাহলে আমি কিছু চল যাই পাশে দোকানে যাই খাবি যখন। আর আমি নিয়ে নিয়ে গেছি, নেওয়ার পরে ইচ্ছা মতন খাইছে, 500 টাকা খাই ফেলাইছে। পরে আমি একটু ওয়াশরুমে গেছি, আয়া শুনে কি দোকানদারের কাছ থেকে ভাই 1500 টাকা ক্যাশ নিছে আর 500 টাকা খাইছে, এই মোট 2000 টাকা দেন। আমরা বিল তো 100 টাকা খাইবো, এত টাকা খাইলো। আমার দোকানদার কই কি টাকা দেন তাহলে আপনি বান্ধব তুমি। আমার কাছে টাকা তো আসলো না, আমার কাছে বান্ধ দেয়। আবার গান গাইতে গাইতে যা ডাক পরি শোনা না। পরে আবার কালকে দেখা হয়েছে। পরে আমি দোস্ত কেমন আছো? ভালো আছি। তাই দুই লাখ 3 মতো তার আজকে পাইছি, আমার খাওয়াবি আজকে আমি না খেয়ে রয়েছি। ও তুই খাবি তুই আয়। তা আমি বেশি খাবো না, 50 টাকা খামু। দোকান আইছি, ইচ্ছা মতন খাইছি, 300 টাকা খাইছি। ও আর আমি একসাথে খাইছি, 300 টাকা খাওয়া হয়েছে আর 700 টাকা দোকানদারের কাছ থেকে আগের মতন নিছি। তাই আমি ও খাইতেছি ও খাইতেছে। আবার বলে কি তোর না বাইসটা আছে, এক কাম কর, ও তুই 20টা চিপ লিয়ে যে বাসায়, তোর বাইসটা লে বাসা নিয়ে খাইবনি খুশি হইবনি। তাহলে আমি পিছন থেকে ঘুরে চিপ গনতাছি গনতাছি গনতাছি, অনেক ফিরা চাই দেখি ও নাই। ওর দোকানদারে কইছি যে কাকা কেমন কি? কই ভাই 300 টাকা খাওয়া দাওয়া বিল হয়েছে আর 700 টাকা নিয়ে গেছে, 1000 টাকা দেন। আমাকে বিল দেয় নাই? না। আমি কি বিপদে বললাম হুজুর কোন এইরকম বন্ধু মানুষ কি করে? পরে দোকানদারটা ছাড়া না ছাড়া লাস্টে আমার বাইরে একটু লজ্জা পাইছি না। এখন আপনি ওরা কন উনি 2000 টাকা আর এই দোকান 1000 টাকা, এই 3000 টাকা দিয়ে দেয়।
ঠিক আছে, আমি কথা দিলাম, পরে আমি বলে দিতেছি ভালোভাবে। আপনি যে ধোকাবাজি করেন এগুলার কয়দিন, এগুলা কিন্তু ভালো না। ধোকাবাজকেও আল্লাহ পাক পছন্দ করেন। আজকে আপনি ধোকাবাজি করছেন, কালকে আপনার সাথে আরেকজনের ধোকাবাজি করবে। এগুলো না করে ভালো হয়ে যান।
ওরা মধ্যে তো কি করবো, আমার কাছে টাকা থাকলে সে আমি বিল দিব। হুজুর আমি তো কাম কাজ করি না, আমি টিয়া পাম কই? আমার যদি বাইন্দা রাখে আমার খাবার রাখতে পারবো, আমি এত বড় ব্যবসা, আমি তো কামই করি না, টিয়া দিব করতে, আমার তো কাম করতে মন চায় না, খালি এমনি করে খাইতে মন চায়। হুজুর আমার বান্ধব তো খুইলা দিলেন না, বাসায় যা খুইলা নিবনি।